ওটা দিয়ে দেবো কিন্তু ঝগড়াটা, ঝগড়াটাও দেবো।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, শুধু ভিডিওটা দেখো আর পারলে একটা লাইক করো, তাহলেই হবে।
মা দুর্গা আশ্রম চলে এসেছি, চৌগাছা, হাসাডাঙ্গা, ধুবুলিয়া, নদিয়া। এ আশ্রমে কি আছে একটু ভিতরটায় না গেলে বুঝতে পারবো না, দেখে নেওয়া যাক বাইরেটা আগে। এই যে মা দুর্গা আশ্রম, চৌগাছা, হাসাডাঙ্গা, ধুবুলিয়া। চলো এই রাস্তা দিয়ে যাই, আসো। ধূমপান মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ। হাই হ্যালো সোমা, কিছু বলো। কোথায় আসলাম?
আজকে আমরা দুর্গা মন্দির দেখতে চলে এসেছি, কৃষ্ণনগর।
কোথায়?
এই এটা কৃষ্ণনগর না?
হ্যাঁ কৃষ্ণনগর
না না, মায়াপুর না, ধুবুলিয়া।
আছে দেবো। আরে কুছ তো বল ইয়ার। এটা পার্ক নয়, লেখা আছে ওখানে, ওই দেশে শিব মূর্তিটা। বন্ধুরা আজকে চলে এসেছি একটা খুব সুন্দর একটা বিশিষ্ট জায়গায়। জায়গাটার নাম হচ্ছে চৌগাছা। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো এদিকটা যাব, তার আগে একটু এই দিকটা দেখে নিই। এদিকটাতে একটা খুব সুন্দর এখানে লেখা আছে, এটা পার্ক নয়, ধর্মীয় স্থান, ধর্মীয় পবিত্রতা বজায় রাখুন, ধূমপান মদ্যপান নিষিদ্ধ। আসুন, এত সুন্দর জায়গা আমাদের কৃষ্ণনগরেই, খুব সুন্দর এই যে ছবি তুলছে এরা। তো এখানে এক তো প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, পা নিচে রাখা যাচ্ছে না, তবুও লেখা আছে যেহেতু এখানে জুতো পরিয়ে আসিবেন না, অবশ্যই আমরা পালন করলাম। দেখুন এত সুন্দর একটা ঝিল, সভ্যতা বজায় রাখুন। তাপস হাই, এত সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছি আমরা, এত সুন্দর একটা শিবের ভোলানাথ এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তো নেই, বসে আছে। ওম ভোলানাথ, জল থেকে দেখো কত সুন্দর উঠেছে। এই যে বাবা ভোলানাথ, এই দেখুন কত সুন্দরভাবে এখানে বসে আছে। আর এটার নাম নন্দী মহারাজ। ভোলানাথের কাছে তো ইনি থাকবে, ইনি যেহেতু ওনার বাহন। তো ফ্রেন্ড আমি পা রাখতে পারছি না, এত পরিমাণে গরম মানে উঠছে নিচে থেকে, তাপ দেখো তোমরা, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে। তো সোমা তো ওদিকে ভিডিও করতে করতে চলে গিয়েছে, আমি তো পা রাখতে পারছি না। সময় গিয়ে পা কেমন করছে দেখাবো তোমাদেরকে।
জাস্ট দেখাবো ওর পায়ের অবস্থাটা কি। দেখো দেখো ফ্রেন্ড, সোমা ভিডিও করতে করতে দেখো পায়ের অবস্থা দেখো কেমন করছে, পা জ্বলে যাচ্ছে কিন্তু। এত রোদ মানে কি, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, পায়ের তলায় ফুসকা নিয়ে নিয়েছে। এই যে আরেকজন, আর একটা নন্দী মহারাজ, এখানে কিন্তু একদম পুরো শিবলিঙ্গ বসানো আছে। দেখো খুব মন্দিরটা কিন্তু অতি সুন্দর। দেখুন এত সুন্দর একটি মন্দির, মানে আমাদের কৃষ্ণনগরেই রয়েছে, জায়গার নাম হচ্ছে চৌগাছা। তো এত সুন্দর মন্দিরে এসে একটু ভিডিও করবো না তা কি হয়? তো দেখুন মন্দিরটা, মন্দিরের নিচে রয়েছে বাবা ভোলানাথ, জলের মধ্যে আর একবার দেখাবো। এখানে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গর সামনেই নন্দী মহারাজ ওই যে বসে আছে বাবা শিবের দিকে তাকিয়ে। চেয়ে আরো কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখবো, তার আগে আবার ভোলানাথের কাছে যাই। দেখুন এত সুন্দর মানে ফুল গাছগুলো আপনার এই যে টবের ওপর লাগানো আছে। খুব আমি কিন্তু পা রাখতে পারছি না এত পরিমাণে, এখানে বুঝতে পারছি না এখন চুয়াল্লিশ ডিগ্রি চলছে না চুয়ান্ন ডিগ্রি চলছে, প্রচণ্ড তাপমাত্রা। এই যে রোদের ঝিয়ালা উঠছে, এই যে দেখুন এখান দিয়ে যাব এখন, মানে আমার তো বুক আটকে যাচ্ছে, কি করে পায়ে হেঁটে যাব এতটা দূর। এই যে আবার চলে এসেছি বাবা ভোলানাথের কাছে। কিন্তু ভোলানাথের যে ছবিটা আমার কিন্তু খুব ভালো লাগে, ছবি নয় মূর্তি, জাস্ট আমার কিন্তু পায়ে চলতে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। সোমা কি করে যে চলে আসলো আমি বুঝতে পারছি না, আমার পায়ের তলায় কিন্তু অলরেডি ফুসকা নিয়ে নিয়েছে। তো একটু ঠান্ডা হয়নি, তারপর আবার ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে প্রথমেই বলেছি আজকে একটা পার্ক নয়, এটা পার্কের মতনই একদম পুরো ডিজাইনটা কিন্তু পার্কের মতন, পার্ক নয়। এখানে দুর্গাপুজো হয় আশ্বিন মাসে, আর ফাল্গুন চৈত্র মাসে যেটা বাবা শিবরাত্রি হয়, ওই যে সেটা শিবরাত্রি ওইখানে হয়। বাবা ভোলানাথ আছেন এখানে, ওখানে শিব বাবা আছে। তো পার্থক্য কিন্তু একটা আছে শিব আর শঙ্করের মধ্যে, এটা আমি অন্যদিন তোমাদেরকে শোনাবো। এখানে আছে কিন্তু শঙ্কর বাবা, দেখা শঙ্কর, এটা কিন্তু শঙ্কর বাবা, ঠিক আছে, শঙ্কর বাবা যেটা জলের মধ্যে বসে আছে। আর শিবলিঙ্গ তোমাদেরকে দেখালাম যে মন্দিরের মধ্যে আছে, ওটা শিব, শিব শঙ্কর, যখন দুটো নাম আছে দুজনের মধ্যে একটা পার্থক্য আছে, আমি অন্য ভিডিওতে জানাবো। এখানে নন্দী মহারাজ আছে। এই তো বছরে তিনবার অনুষ্ঠান হয় যেখানটা এসছি আমরা। এটা কিন্তু একজনের মানে প্রোপাইটিস, তিনি শখ করে এইগুলো বানিয়েছেন। তার নাম হচ্ছে শ্যামল ঘোষ, যিনার বাড়ি এখানেই। আর আমরা একজনের মুখ থেকে শুনেছি, তো এইখানে তিনবার বছরে তিনবার অনুষ্ঠান হয়। শিব চতুর্দশীতে শিব পুজো হয়, দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়, আর আপনার আর একটা বাসন্তী পুজো হয় চৈত্র মাসে। তিনটে অনুষ্ঠানে এখানে খুব জাঁকজমক লোকজন আসে। আমরা আজকে একদম খুব ফাঁকা অবস্থায় এসছি, লোকজন নেই। আর এইখানে যারা আসবেন, এখানে আসার কিন্তু একটা আপনার টাইম আছে। সবসময় আসলে যে আপনি এই গেটটা খোলা পাবেন তা নয়। ভুল করেও যেন যে রবীন্দ্র একটা ভিডিও ছেড়েছে চলো তো ওই জায়গাটা চলে যাই, তো আমি টাইমগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, সেই টাইমে আসলে আপনি এখানটা খোলা পাবেন। সকাল নটা পর্যন্ত খোলা থাকে, সকাল থেকে সকাল নটা পর্যন্ত এখানে গেট খোলা থাকে। তারপর আবার দুপুরবেলা দুটোর পর থেকে যখন গেটটা খুলবে, আর কিন্তু গেট এখন আর বন্ধ হবে না রাত নটা পর্যন্ত। যে দাদারা ছিল আমাকে বললো রাত নটা পর্যন্ত গেটটা ওপেন থাকবে, ঠিক আছে। তা তার মাঝখানে যে নটা, সকাল নটা থেকে দুটোর মধ্যে যেন আপনি এসে হাজির হবেন না, গেট কিন্তু খুলবে না। গেট খোলার টাইম কিন্তু দুপুর দুটো। অবশ্যই এখানে আসুন, খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, একটা আশ্রম, নাম হয়েছে এখানে দুর্গা আশ্রম চৌগাছা। এটা আপনার কৃষ্ণনগর থেকে যারা আসবেন, বাহাদুর পার করে আপনি বহরমপুর দিকে যেতে ডান হাতে, আর যারা বহরমপুরের ওই দিক থেকে আসবেন তাদের কিন্তু বাহাদুরপুর বা কৃষ্ণনগর ঢোকার আগেই বাঁ হাতে। অবশ্যই আসুন, কত সুন্দর জায়গা। আরো কিছু জায়গা বাকি আছে দেখাতে, পুরো জায়গাটা আপনাদের দেখাবো। অতি সুন্দর, অতি সুন্দর এই জায়গাটা, খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটু শেয়ার করবেন ভিডিওটা, যাতে সবাই এই জায়গাটা চিনে আসতে পারে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখুন, এখান দিয়ে একটু জায়গা আছে, এখান দিয়ে একটু পার্ক মতন করা আছে, কিন্তু সব সমস্ত জায়গাটাই পার্কের মতন করা আছে। আর এটা কিন্তু হাই রোড, জানেন, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এখন এনএইচ বারো হয়ে গেছে। সেই রোডটা কিন্তু আমার বাঁ দিকে। তো আবার চলে আসলাম এই রাস্তা দিয়ে। ভিডিওটা বেশি বাড়াতে চাই না, ছোটোর ওপর করব, দেখিয়ে দিই আপনাদেরকে ভালো করে। এই যে এই গেট দিয়ে ঢুকেছি আমরা, জুতো চপ্পল খুলে আবার এই গেট দিয়ে বেরিয়ে যাব। এখানটাও কিন্তু একটা খুব স্থান আছে, এখানে কিন্তু একটা বট বৃক্ষ গাছ আছে। তো খুব সুন্দরগুলো লেখাগুলো কিন্তু করেছে, মনে হচ্ছে এখানে একটা মায়ের খাড়া রাখা আছে, দেখতে পাচ্ছেন। গাছটাতেও পুজো করা হয়। এই যে লেখাগুলো কিন্তু খুব দারুণ। এই যে যারা আসতে চাইবেন দেখে নিন কি কি লেখা আছে, লেখাগুলো পড়ে অবশ্যই আসবেন।
আর একবার আপনাদের দেখিয়ে নিই দূর থেকে, এই যে মন্দির আর ওই যে বাবা ভোলানাথের পিছনেই কিন্তু ঝিল, খুব সুন্দর ঝিল, মনে হবে যেন একটি বড় চওড়া নদী, কিন্তু নদী নয়, এটি একটি ঝিল। সোমা আসছে, দেখা যাক কি বলে। হ্যালো সোমা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ এটা একটা মন্দির আর এত সুন্দর জায়গা। দেখো চারিপাশটা কত সুন্দর ফুল গাছে ভরা। একটা এটা কি গাছ যেন বলে, ঠিক আছে, তো এখানে বট গাছ আছে, আর এর নিচে কি সুন্দর ঠান্ডা লাগছে এখানে এসে।
এটা বট গাছ।
আর হচ্ছে এমন কি কোনোদিন শুনেছো যে মন্দিরে এসে কারোর ভালো লাগে না? প্রত্যেকটা মানুষের ভালো লাগে, লাগে তো?
একদম।
তোমারও ভালো লাগে, আমারও ভালো লাগে, আরো যত মানুষ আছে সবারই ভালো লাগে। আর এখানে আমিও একটা ভিডিও বানাচ্ছি, তো আমার চ্যানেলে গিয়েও তোমরা ভিডিওটা দেখে নিও, সোমা গোস্বামী সার্চ করতে ভুলো না। আর রবীন্দার ভিডিও তো
দেখছো,
রবীন্দার ভিডিও তো তোমরা দেখতে পাচ্ছই, আর তার সাথে আমারটাও একটু দেখো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও।
সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু দেখলেই হবে।
ওটা দিয়ে দেবো কিন্তু, ঝগড়াটা ঝগড়াটাও দেবো।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, শুধু ভিডিওটা দেখো আর পারলে একটা লাইক করো, তাহলেই হবে।
আচ্ছা ভিডিওটা তুই শেষ
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও দাদাকে।
জন্য।
নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আর ততক্ষণে আমি আমার ভিডিওটা বানিয়ে নিই। বাই।